সেলুনে পাঠাগার বিষয়টি বিস্ময়কর হলেও সত্যি। সেলুনে চুল কাটাতে আসা লোকদের অপেক্ষার কিছুটা সময় বই পড়ে কাটানোর এই অভিনব ব্যবস্থা করেছেন কৃষ্ণশীল। নেত্রকোনা প্রতিনিধি বিজয় চন্দ্র দাসের প্রতিবেদন জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
নেত্রকোনা সীমান্তবর্তী বিরিশিরি এলাকার সেলুন পাঠাগার, যা নজর কেড়েছে স্থানীয়দের। সেলুনের মালিক কৃষ্ণশীল ও জলসিঁড়ি পাঠ কেন্দ্রের এমন উদ্যোগ এখন সবার মুখে মুখে। স্থানীয়রা বলছেন, জনসমাগম ঘটে এমন জায়গায় এ ধরনের পাঠাগারের ব্যবস্থা করলে বই পড়ার হারানো অভ্যাস ফিরে আসবে সবার মাঝে। চুল কাটাতে আসা লোকজন অপেক্ষার সময়টুকু বই পড়ে কাটাতে পেরে বেশ খুশি। আগে যে সময়টুকু ফেসবুক, ইন্টারনেট কিংবা ইউটিউবে কাটাতো শিক্ষার্থী সহ তরুণরা, এখন তারা অবসরের সময়টুকু কাটান কৃষ্ণশীলের এ সেলুনে।
সেলুনের পাশাপাশি একটা লাইব্রেরি, এটা একটা ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ। আসলে এরকম খুব কমই দেখা যায় যে আসলে পড়াশোনার পাশাপাশি এখানে একটা কাজও চলছে। তো আসলে এখানে যে বইগুলো রয়েছে, এখানে মুক্তিযুদ্ধ বিষয়ক কবিতার বই, হ্যাঁ, বিভিন্ন উপন্যাস, তারপরে হচ্ছে আহ বিভিন্ন জ্ঞানের বই এখানে আছে, যেগুলো থেকে এখন যারা আসলে নতুন প্রজন্ম আছে, বিশেষ করে আমরা যারা আছি এখন হচ্ছে মোবাইল প্রতি একটা আগ্রহ, এই মোবাইল থেকে ফিরিয়ে আনার জন্য বই অন্যরকম একটা কাজ করে।
স্থানীয় শিক্ষার্থীরা পড়াশোনার ফাঁকে ফাঁকে অবসরে আড্ডা না দিয়ে এই পাঠাগারে বই ও পত্রিকা পড়ে।
অনেক সুবিধা পাইছি, কারণ সেলুনে আসার সময় বসে বসে থাকতে হয়, তাই বসে থাকার ফাঁকে আমরা লাইব্রেরি বই পড়ি। যদি লাইব্রেরিতে আরও বইয়ের সংখ্যা বাড়তো তাহলে আমাদের খুব উপকার হইতো।
এখন সব বয়সের লোকজন ফেসবুক, ইন্টারনেটে আসক্ত হয়ে অনেকেই বই পড়া ভুলে যাচ্ছে। এমন সময়ে এ ধরনের উদ্যোগ নির্দ্বিধায় ভালো প্রভাব ফেলছে।
এটা হলো প্রতিভা। সেই ব্যক্তি সেলুন হতে পারে, চা স্টল হতে পারে, হ্যাঁ, গ্রন্থাগার হতে পারে, বা যে কোনো ইয়াতে হতে পারে, যেটা জনসমন্বয়ে ঘটানো এটা হলো এই প্রতিভার কাজ। তার স্থানের অভাব, পরিবেশের অভাব, হ্যাঁ, সে কারণে সে পারতেছে না ব্যাপকভাবে কিছু করার। কাজে তার যে স্বল্প পরিসরে যে সেলুন আছে সেখান থেকেই সে এটা শুরু করছে। হ্যাঁ, এটা তার তাকে প্রশংসনীয় এবং নন্দনীয় এবং ভালো কাজ। তার যে প্রতিভা আছে সেই প্রতিভার বিকাশের একটা সূত্রপাত করে। তার কাজটা আগায় নেওয়ার জন্য হ্যাঁ, তাকে একটা লাইব্রেরি করার মতো যাতে কিছু ভূমি দেওয়া হয়, লাইব্রেরি করার মতো ঘর নির্মাণ করা হয় এবং লাইব্রেরি পরিচালনার দায়িত্ব তাকে দেওয়া হলে আমার মনে হয় এলাকার হ্যাঁ লাইব্রেরিমুখী হবে এবং যুব সমাজ ওই আপনার মাদক বা অন্যান্য অপকর্ম থেকে হ্যাঁ সৎ পথে আসবে, এটা আমার বিশ্বাস।
দেশের যেসব স্থানে জনসমাগম ঘটে এমন জায়গায় এ ধরনের পাঠাগার করলে বই পড়া সহজ হবে, বইয়ের প্রতি আগ্রহ বাড়বে বলে বলছেন এলাকাবাসী।
লাইব্রেরি হওয়াতে এনে আমরা এ আমরা প্রতিদিনই অবসর সময় আমরা আসি কৃষ্ণ কাকার দোকানে। আইসা আমরা এই যে মাঝে মাঝে বই টই পড়ি। লাইব্রেরিতে বই থাকার কারণে দেখা যাচ্ছে যে অনেকজনই আসে।
সেলুন মালিক কৃষ্ণশীল বলছেন, পাঠাগার করার পর থেকে দোকানে লোকজনের সমাগম বেড়ে গেছে।
পত্রিকা পড়ি, কটা বই ওই দীপক সরকারের উদ্যোগে, জলসিঁড়ি যে সম্পাদক তার উদ্যোগে এই বইটা মানে স্থাপন করা হয়েছে। তবে আরও কিছু বই হইলে একটু ভালো হয়।
চুল কাটাতে গিয়ে যে সময়টুকু বসে থাকতে হয় সে সময়টুকু বই পড়ে কাটাতে পারা খুবই ভালো একটি ব্যাপার। এ ধরনের চিন্তা সমাজে ভালো প্রভাব ফেলবে।
বিশেষ করে যখন কেউ চুল কাটতে যায়, একজনের পর একজন সিরিয়াল থাকে, তখন এই সময়টুকু অযথা নষ্ট না করে তার এখানে পত্রিকা পড়া যায়, বই পড়া যায় এবং অনেক নতুনত্ব তথ্য। বিশেষ করে আমি গেলাম আমার কাজের ব্যস্ততার প্রেক্ষাপটে আমি একটু পেপারটা দেখলাম, একটা বই দেখলাম, আমি এখান থেকে একটা জ্ঞান সংগ্রহ করতে পারলাম। তো এটা একটা মহতি উদ্যোগ।
দেশের মানুষের বই পড়ার প্রতি আগ্রহ কমে যাচ্ছে, এর মধ্য দিয়ে ভালো একটি মেসেজ সবাইকে দিতে পেরেছে উদ্যোক্তারা।
বিশেষ করে উঠতি বয়সের ছেলেপেলেরা এই চুল কাটতে আসে, তখন তারা এই চুল কাটার পাশাপাশি যে ফাঁকে যে সময়টা পায় সেখানে তারা বই পড়ে নেয়, যেটা একটা মহতি উদ্যোগ। এইরকম কৃষ্ণ দাস যে উদ্যোগটা নিয়েছে, আমরা সমাজে প্রত্যেকেই যদি এইভাবে এই বই পড়ার প্রতি আমরা প্রত্যেকে উদ্বুদ্ধ হই, তাহলে সমাজ আমাদেরটা অনেকটা এগিয়ে যাবে, সৃজনশীল একটা সভ্য সমাজ গড়ে উঠবে বলে আমি বিশ্বাস রাখি।
Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.